এইটা শুনে আমি খুব ভয় পেয়ে গেছি। তো আজকে একটু রোদ্দুর।
দেখি।
ফাইবারের সেট, যা আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা আজকে টিফিন থেকে শুরু করলাম। সকালবেলা টিফিন করতে বসে গেছি, এখন বাজে ওই 10টার মতো। তো চলো টিফিন করে নিই, টিফিন করে আবার কথা বলছি। খুব জোর খিদে পেয়ে গেছে। আর এদিকে সোনামাকে দেখো এখানে দিয়েছি, এখানে হচ্ছে ও খেলছে। ওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমার মেয়ের ঘুম ওই 10 মিনিট, কোলের মধ্যে ওই 10 মিনিট মতো ঘুমিয়েছে, যেই আমি শুইয়ে দিয়েছি অমনি উঠে গেছে। আর এবার যাব স্নান করতে, কাচাকাচি করতে, আর ও উঠে গেছে। আর ও না একদমই একা থাকে না, তোমাদেরকে তো বলেছি। তো ওই জন্য আজকে কি করেছি, এই বারান্দাটায় মাদুর পেতে দিয়েছি। মাদুর পেতে সোনাকে কাপড় পেতে তার উপরে ওকে শুইয়ে দিয়েছি। দেখো এই যে এখানে শুইয়ে দিয়েছি, তাহলে ও হচ্ছে ও দিদিকে দেখতে পাবে আর ওই খেলনা নিয়ে খেলবে আর চুপ করে থাকবে। ওদিকে বিছানাটাও আমি হচ্ছে সব আজকে ভাবছি রোদে দেবো। এখানে কাছাকাছি করেছি, এগুলো রোদে দিয়ে আসবো। তো এগুলো হচ্ছে বালিশের ওয়ার আর কি। আর এই যে হ্যাঁ, বিছানা এখন পরিষ্কার করব। এগুলো বালিশের ওয়ারগুলো সব খুলে নিয়ে কেচে দিয়েছি, কেচে নিয়ে
আজকে বেশ ভালোই রোদ্দুর দিয়েছে 2-3 দিন পরে। তো জিনিসপত্র সব ছাদে নিয়ে এসেছি, আর বালিশগুলো নিয়ে এসেছি মেলার জন্য। তো নিচ থেকে এবার হচ্ছে ওই মাদুর আনতে যাচ্ছি, কারণ মাদুর না দিলে না বাঁশের উপরে গুঁড়ে গিড়ি মানে গুঁড়ো গুঁড়ো মতো ফাঙ্গাস হয়েছে। এই কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে তো, বা বৃষ্টির ফলে ফাঙ্গাস হয়েছে বাঁশের উপরে। তো ওইভাবে তো দেওয়া যাবে না, মাদুর দিতে হবে, সেজন্য মাদুর আনতে যাচ্ছি। তো এই যে সব নিয়ে যাচ্ছি। একটু আগে জানো তো একটা ভিডিও দেখছিলাম, বলছিল যে ভিডিওটা অতটা ভালো গুরুত্ব দিয়ে আমি প্রথমে দেখতে চাইছিলাম না আর কি, দেখছিলাম না। তো তারপরে কথাটা শুনে না খুব গুরুত্ব দিয়ে দেখলাম। বলছে একটা পোকা আছে বা একটা ভাইরাস যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, সেগুলো হচ্ছে কম আর্দ্রতায় জন্ম নেয় আর বালিশ কাঁথা মাদুরে নাকি হাজার হাজার হয়। তারা সারাদিনে 20 বার মলত্যাগ করে আর এইরকমভাবে বংশবিস্তার করে আর কি, আর প্রচুর বাচ্চা তাদের হয়। তো আর সেইগুলো হচ্ছে আমাদের নাকে চোখে মুখে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে হাঁচি কাশি ডাস্ট অ্যালার্জি যেগুলোকে বলি, সেই সবগুলো হয়। তো এগুলো কম আর্দ্রতায় জন্ম হয়। তো বালিশ কাঁথা মাদুর তারপর সব জিনিসপত্র রৌদ্রে দিলে নাকি সেই পোকাগুলো মরে যায়। এইটা শুনে আমি খুব ভয় পেয়ে গেছি। তো আজকে একটু রোদ্দুর দিয়েছে, তো আমি ভাবলাম যে চলো এগুলো রোদেই দিয়ে আসি। আর আমার মেয়েটাও শোয় ওইভাবে। তো কদিন ধরে দিতেও পারছিলাম না, কারণ বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, এখন এইগুলো রোদে দেবো। দেখো এই যে ছেঁড়া মাদুরটা নিয়ে এসেছি, ভালো মাদুরটাতে মেয়েকে শুইয়েছি আর এইটা নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই দুটো মাদুর কিনেছে, বড় বড় দুটো মাদুর কিনেছে, সে কিন্তু উড়িষ্যাতে রয়েছে, ওখান থেকে কিনেছিল, ওখানেই রয়েছে। আর দুটো মাদুর কিনেছে এত বড় যেগুলো মানে ছাদে আনা যাবে না বয়ে, এরকম আর কি। তো ওই মাদুরগুলো আনছে না বলে একটু সমস্যা হচ্ছে, এই ছেঁড়া মাদুরটাতে কাজ করতে হচ্ছে। ওই মাদুরগুলো আনলেই ছেঁড়া মাদুরটা বাদ দিয়ে দেবো। তো চলো এগুলো মেলে দিয়ে জিনিসপত্রগুলো সব দিয়ে দিলাম, এবার স্নান করব। আর ছাদে দেখতে পাচ্ছ কত জিনিস, সব রোদে দিয়ে দিয়েছি। তো রোদে না এবার গা চুলকাচ্ছে, এবার স্নান করতে হবে, না করলে উপায় নেই। তো চলো স্নান করে আসি। গরমটা পড়ছে যে এখন, যখন বৃষ্টি হবে না তখন এত বিচ্ছিরি একটা গরম দেবে, মানে সহ্য করা যাবে না। তখন মনে হবে যে বৃষ্টি হলেই মনে হয় ভালো হতো। আর যখন বৃষ্টি হবে তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলবে, আর ভাল লাগে না। আর বাচ্চা জিনিসপত্র ভিজে থাকলে না আর কিচ্ছু ভাল লাগে না। তো ওই আর কি, স্নান করবো এবার। আর আমার সোনামা দেখো খেলছে এখানে। ওকে ঘুম পাড়ালাম এত কষ্ট করে, এত কষ্ট করে ঘুম পাড়ালাম। ঘুম থেকে উঠে গেল, ওই 10 মিনিট মতো একটুখানি ঘুমালো, ঘুমিয়ে উঠে গেছে। এখন এখানে শুয়ে দিয়েছি যে খেলছে। কি একটা পোড়া গন্ধ বেরোচ্ছে।
মা এদিকে রান্না করছে আর পুচকেটা ওখানে শুয়ে রয়েছে। তো মাকে দেখে শান্ত রয়েছে, নাহলে এতক্ষণ কান্না জুড়ে দিত। ও একা একা চুপচাপ থাকে না, ও সামনে কাউকে দেখতে পেলে চুপ করে থাকে। তো মা এদিকে দেখো এখানে আলু পটল মাছ সব ভাজা করে রেখে দিয়েছে। আর কি কি রান্না করছে দেখি চলো। আর এখানে হচ্ছে হেলাঞ্চা শাক সিদ্ধ করা হবে, এই যেমন সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে ভাত, আর এখানে একটুখানি মাছ রয়েছে, তো মাছের ঝোল আর কি। তো এই যে রান্নাবান্না চলছে। আর আমারও স্নান করা হয়ে গেছে। আর স্নান করে উঠে মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। তো আর এখন আমার খুব চানাচুর খেতে ইচ্ছা করছে। তোমাদের দাদাভাই এই চানাচুরটা এনেছে, খুব সুন্দর, মানে টক টক মিষ্টি মিষ্টি, তো ভীষণই ভালো লাগে চানাচুরটা খেতে। আর এখন আমার চানাচুর খেতে ইচ্ছা করছে, তাই আমি চানাচুর খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। আর শাশুড়ি মাকে বলছি তুমি খাবে? তা বলছে যে না না আমি খাবো না, দুপুরবেলা চানাচুর খাচ্ছি তো। তো বলছে না না আমি খাবো না। তো ওই আমি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। তারপর খেতে বসে গেলাম। আজকে দুপুরবেলা রান্না হয়েছে হেলাঞ্চা শাক আলু দিয়ে সিদ্ধ, এখানে হয়েছে মাছের মাথা ঝাল, আর এখানে হচ্ছে কাঁচকলা ভাতে, আর মাছের তেল ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। তো এই হয়েছিল আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে। আর রাস্তা দিয়ে এখন যাচ্ছে ফেরিওয়ালা। আমি একটু গেছিলাম ছাদে, তো ওখান থেকে ছুটে ছুটে এসেছি। মা দেখি গেছে, তো আমিও যাচ্ছি।
কত করে বলছে? একটা নাও তো ভাত। হ্যাঁ
আপনাদের সংসারের নিত্য প্রয়োজনে লাগবে।
দেখি
এছাড়াও পাবেন শৌখিন ফাইবারের সেট, যা আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন অথবা প্রিয়জনদের উপহারও দিতে পারেন।
দাঁড়া দেখি, কৌটো দেখি। চা খা গিলাস ভালো হয়েছে।
ফাইবারের জগের সেট, কি চাই আপনার? আরো রয়েছে। দেখুন, সব আইটেমের নাম কিন্তু মুখে বলা সম্ভব নয়। তাই বলছিলাম বৌদিমণি,
এটা নেবে?
কত এ?
মাসিমা, ও দিদি ভাই, ঘুরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন না প্রচার গাড়ির সামনে আর নিয়ে যান ন্যানো প্লাস্টিকের বিভিন্ন রকমের আইটেম।
ভালো প্লাস্টিক ভালো কি না তুমি সেইটা দেখো। ভালো ভালো প্লাস্টিক।
ক টাকা দাম 20 টাকা দাম করবো।
সাবান কেস,
দেখি
আরো রয়েছে। দেখুন, সব আইটেমের নাম কিন্তু মুখে বলা সম্ভব নয়।
বেলেছে 20 টাকা।
তাহলে আর কিছু নিতে হবে
দেখুন, পছন্দ করুন আর পছন্দ হলে সংগ্রহ করুন।
এর থেকে ছোট নেই।
তবে মনে রাখবেন,
দিচ্ছি।
প্লাস্টিক ভালো না।
তার জিনিসপত্রের দাম স্থির রেখেছে, সেই দামের উপর কোনোরূপ দামাদামি করবেন না।
এই স্টিলের থালা কিরম দাম?
100 টাকা।
হবে না,
আর আর এই হাতা 20।
হাতা দেখুন, মানে 20 আছে, 35ও আছে, দেখে নিন।
টাকার ধামাকার সেল,
বলছে এই ঝুড়ি এমনি পেলেন ঝুড়ি নেই?
সব থেকে ছোটো
টাকার ধামাকার সেল, 5 রকম দামের
পেলেন পেলেন
গামলা
আইটেম রয়েছে প্রচার গাড়িতে।
ঝুড়ি পেলেন এই যে।
আপনার।
একটু ডিজাইন এখানে আলাদা, এই যে এই ডিজাইন
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা দাও,
এটা।
এ নাও ওই বেলচা।
আমড়াগুলো তো পাড়া হয়ে গেল, এবার এসেছি ধুতে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।